দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা গাবতলী যে মেন রাস্তা, তো সেই মেন রাস্তার উপরে। তো আমি যাব মূলত ঢাকা হিমায়তপুর। তো এখান থেকে একটা লাইভ করতেছিলাম, তো সেই লাইভটা নেটের সমস্যার কারণে কাটে গেল। তো যার কারণেই চিন্তা ভাবনা করলাম একটা ভিডিও করি। কারণ ভিডিও করার চিন্তা ভাবনা করলাম এই কারণেই, কারণ সামনে গাবতলী যে ব্রিজটা বানাইছে বর্তমান, এত সুন্দর একটা দৃশ্য বানাইছে যা না দেখলে সামনের দৃশ্যটা একটু দেখাই, এত সুন্দর লাগতেছে এই সামনের দৃশ্যটা। যদি সামনের দৃশ্যটা এত সুন্দর লাগে তাহলে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন, এটা হলো গাবতলী যে মেন বাস স্ট্যান্ড, তো সেই মেন বাস স্ট্যান্ড। আর এটা গেল হলো এখান থেকে উত্তরবঙ্গ যাওয়া যায়, এদিকে যাইতে হলে আপনার যাইতে হবে উত্তরবঙ্গে, আপনার পাটুরিয়া, আরিচিয়া, সিরাজগঞ্জ, তার মানে উত্তরবঙ্গ যাকে বলা হয়। তো আমি আপনাদেরকে যে বিষয়টা দেখানোর জন্য ক্যামেরাতে নিয়ে আসলাম, এই জায়গাটা এত সুন্দর একটা দৃশ্য হইতে না দেখলেই নয়, এত সুন্দর একটা দেখার মতন জায়গা। আমি যেহেতু যাবো হলো হিমায়তপুর, তো আপনাদেরকে আমি সামনের সাইডটা একটু দেখাবো। সামনের ব্রিজ পার হয়ে আমি গাড়িতে উঠবো। দেখেন কত সুন্দরভাবে রাস্তা দিয়ে পার হচ্ছে আমাদের চাচা, গাড়ি চলছে দ্রুত বেগে, গাড়ির যেন ব্রেক নাই, গাড়ি ব্রেক ছাড়া আর মানুষ ব্রেক ছাড়া, এভাবেই হামেশাই হামেশাই চলাচল হয় এই রাস্তা দিয়ে, কারণ তাছাড়া কোনো উপায় নাই। তবে আমার মতামত যে আসলে এখান থেকে 5 ইঞ্চি করিয়া ওয়াল করিয়া আপনার মিনিমাম কম করে হলেও 10 ফিট, যাতে কোনো লোকজন লাফায় না পারাপার হতে পারে। তো যাই হোক, কথায় কথায় চলে আস, আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চলেছি, আমি আপনাদেরকে দেখেন কত সুন্দর, যেন অমায়িক সুন্দর। এই গাড়িগুলো আসতেছে মূলত নদীর কাটা থেকে বেড়িবাঁধ দিয়া। এই গাড়িগুলো সম্ভবত এয়ারপোর্টের ওই দিক থেকে আসতেছে, গাজীপুর।
এটা হলো নদীর সাইড, এখানে গরুর হাট লাগে। তবে আমি যদি দেখাই, বোধ হয় গরুর হাটের জন্য প্রস্তুতি নিয়েছে সবাই, কারণ এখানে 12 মাসই গরুর হাট লাগে, যেটা সুপরিচিত জায়গা গাবতলী গরুর হাট। এখান থেকেই গরুর হাট শুরু হয়। আল্লাহ যদি বাঁচাবার্তা রাখে, আগামী কুরবানি আসতেছে, তো এখন থেকেই এখানে গরুর হাট, কুরবানির জন্য যে গরুগুলো তোলা হবে সেই রকম প্রস্তুতি এখানে নয়। এই সব জায়গাতেই মোটামুটি গরুর হাট বসে যায় কোরবানিদের আগে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই। এটা কি হোটেল ভাই?
হ্যাঁ,
এটা কি হোটেল? এটা দেখা
ওরে মিয়া যান।
দাঁড়া না,
আরে ভাই লটারি করবে।
কিসের লটারি করবে? এটা কি লেখা আছে কইতে পারো? হ্যাঁ দাঁড়াও না, একটু কথা বলো, একটু কথা বলো,
আরে ভাই আমার টাইম নাই মিয়া, গাড়ি।
একটু কথা বলো না, ওই যে তোমার ডাকে। এ ভাই এ ভাই হন। আবাসিক হোটেলের কার্ড, এই কার্ডগুলো আমরা হামাসেই রাস্তাঘাটে দেখতে পাই যে কার্ডগুলো লেখা আছে আবাসিক হোটেল। তো চলেন, আমরা লং টাইম করব না, আমরা একটু সামনের দিকে যাই, যেদিকে যাচ্ছিলাম। ভাই কোথায় যাচ্ছেন আপনি? একটু কথা বলেন।
আমি যাচ্ছি আমিন বাজার।
হ্যাঁ, আমিন বাজার কেন যাচ্ছেন?
আমিন বাজার, আমিন বাজার বাসা আমার।
আমিন বাজার বাসা। এখন বর্তমানে যে আমাদের যে এত সুন্দর একটা রাস্তা হয়েছে, এখন বর্তমানে যে আমাদের যে এত সুন্দর ক্যামেরা ইয়ে গেল, এত সুন্দর একটা ব্রিজ হয়েছে, বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে? এত সুন্দর একটা জায়গাতে হাইটে যাচ্ছেন,
ভালোই লাগতেছে, সুন্দর একটা ব্রিজ হইতেছে, সুন্দর আইডিয়া যাইতেছে, সুন্দর আইডিয়া যাইতেছে, সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
দেশে বাড়ি কোন জায়গা ভাই?
দেশের বাড়ি সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। তাহলে তো আমার দেশি ভাই হয়ে গেলেন। আমার বাড়ি তো কাশীনাথপুর।
কাশীনাথপুর।
হ্যাঁ, বাড়ির বগলে।
তাহলে আমার বাড়ির বগলেই।
হ্যাঁ, দেশি ভাই। হ্যাঁ, তো আসলে এত সুন্দর একটা জায়গা হয়েছে এই জায়গা, ও মাইক সুন্দর। সামনে হলো নদী। আমরা যেহেতু হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমি গাড়িটা বাদ দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি আপনাদেরকে সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য। এটা হলো গাবতলী বাস স্ট্যান্ড থেকে এই গাড়িগুলো ছাড়ে আইছে হয়তোবা। আমরা চলে যাই সামনের দিকে। অটো গাড়ি যেন আছে, অটো গাড়ি চলবেই, চলছে, চলবেই। দেখেন সব জায়গায়। এবার রং সাইড দিয়ে চলছে।
এদিক দিয়া রং সাইড দিয়ে আসতেছে। এ মিয়া, এত বড় রাস্তায় রং সাইডে গিয়া। সামনের দিক যদি দেখাই, সামনে দিয়া আরো গাড়ি আসতেছে। এই রং মাইরে দিলা, এরকমই যায় ওরা, নিয়ম কারণ জানে না, বোঝে না, ওরা খালি যাইতে পারলেই হলো। দর্শক দেখেন কত সুন্দর একটা ভিউ এই জায়গাটার মধ্যে। আমার ক্যামেরার স্ট্যান্ডটা বোধহয় ডিস্টার্ব হয়ে গেল। এটা হয়তো বা হবে একজন পাগল। পাগল কি যে করব তাও দেব। গাবতলী হাটের গরুর জন্য ঘাস নিয়ে আসছে। সুন্দর একটা জায়গা। আরবি।